দাঁত সহ আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন সময় বিভিন্ন কারণে নড়ে, নড়াচড়া করে বা নাড়ায়, ঠিক না? ঠিক একইভাবে গাছপালা, পর্বতশৃঙ্গ, এমনকি দুনিয়া পর্যন্ত নড়ে বা কাঁপে। এই নড়া বা কাঁপার সাধারণ অর্থ আমরা সবাই জানি যে শেক বা মুভ, ঠিক না? কিন্তু সর্বক্ষেত্রে কি এই শব্দগুলো বললে হবে? এ ভেবে অনেকের মনে হয়তো তাড়া করে বেড়াচ্ছে এই নাড়ার অর্থ জানার। এটা কয়েকভাবে বলা যেতে পারে। প্রথমটা হচ্ছে যে my tooth is loose. Loose বানান দেখতে হবে ভালো করে, এটা কিন্তু LOSE না, এটা LOOSE, loose. আমরা বলি না যে আমার পায়জামা ঢিলা, আমার গেঞ্জি ঢিলা, প্যান্ট ঢিলা, এরকম ওই একই শব্দ। অনেকে হয়তো জানেন এটা হয়তো বাংলা শব্দই না, এটা কিন্তু ইংরেজি শব্দ। আর টুথ কেন হয়েছে? কারণ এটা একটা দাঁত নড়ছে, এটা আমি বোঝাতে চাচ্ছি। আরেকবার বলা যেতে পারে যে my tooth is wobble থেকে ওবলিং, ভার্বটা হচ্ছে ওবল, সেটা থেকে ওবলিং বলতে হবে। এই নেইটিভ স্পিকাররা প্রচুর বলে, বিশেষ করে ছোটো বাচ্চা থেকে টিনেজাররা, কারণ তাদের দাঁতই তো বেশি পড়ে, ঠিক না, এই বয়সের। সো তারা they use it all the time complaining about it. এখানে আমরা একটা দাঁত বোঝাতে গিয়ে টুথ বলেছি। এখন যদি একের অধিক দাঁত হয় তাহলে কি বলতে হবে? অবশ্যই টিথ বলতে হবে। My teeth, তারপর কি ইজ বললে হবে না। My teeth are loose, my teeth are wobbling. স্পেলিংগুলো ভালো করে দেখতে হবে, কীভাবে আইএনজি যুক্ত হচ্ছে, এবং লিখে লিখে প্র্যাকটিস করবেন, যেটা আমি সবসময় বলি। তাহলে আপনারা করুন এবং অবশ্যই কমেন্টে লিখুন যে আমেনার দাঁত নড়ছিল। এখানে একটা দাঁত দিয়ে বোঝাবেন, একের অধিক দাঁত দিয়েও বোঝাবেন। যখনই আপনি টিথ বলবেন তখন মানুষ বুঝে যাবে যে আপনার অবস্থা খুবই খারাপ, যেখানে তার তো সর্বনাশ, দুই তিনটা দাঁত মনে হয় নড়ছে। যদি আপনি হয়তো বললেন না যে মানে থ্রি টিথ, এভাবে বলার দরকার নেই। তো এই যে আমেনা দিয়ে বললাম আমেনার দাঁত নড়ছিল, এটা কালটা বুঝতে হবে, এবং টুথ এবং টিথ, লুজ এবং ওবল সবগুলো দিয়ে করবেন। The more you practice, the more you learn. আমরা কিন্তু মুখস্থ বিদ্যার মতো শিখেছিলাম ছোট থাকতে, এখানে প্র্যাকটিক্যালি জানবেন, লিখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। Thank you very much.